আজকাল অনেকেই বাইক বা স্কুটি কেনার কথা ভাবছেন, কিন্তু কোনটি নেওয়া ঠিক হবে তা নিয়ে দ্বিধায় পড়েন। আসলে বাইক এবং স্কুটি দুই ধরনের যানবাহনেরই নিজস্ব সুবিধা এবং অসুবিধা রয়েছে। সঠিক সিদ্ধান্ত নিতে হলে দুটির পার্থক্য, ব্যবহারিক দিক আর আপনার প্রয়োজন অনুযায়ী কোনটা উপযুক্ত সেটাও জানা জরুরি। স্কুটি এবং বাইকের পার্থক্য তো আছেই অনেকটা। বাইকের সুবিধা: বাইক সাধারণত গিয়ারযুক্ত হয়, চার বা পাঁচটি গিয়ার ব্যবহার করে গতির পরিবর্তন করতে হয়। বাইকের ইঞ্জিন ক্ষমতা তুলনামূলকভাবে বেশি, সাধারণত একশো সিসি থেকে শুরু করে ছশো সিসির বেশি পর্যন্ত হতে পারে। বড় চাকা এবং ভারসাম্য ভালো থাকায় বাইক অসমান রাস্তা এবং লং রাইডের জন্য উপযুক্ত। বাইকের mileage ও তুলনামূলকভাবে বেশি, অনেক মডেল ষাট থেকে সত্তর কিমি পর্যন্ত mileage দেয়। এছাড়াও বাইকের স্টাইল, পাওয়ার এবং কন্ট্রোল অনেকের কাছেই আকর্ষণীয়, বিশেষ করে যারা দূর পাল্লায় ভ্রমণ করেন বা একটু অ্যাডভেঞ্চার পছন্দ করেন তাদের জন্য। তবে বাইকের রক্ষণাবেক্ষণ বা সার্ভিসিং খরচ কিছুটা বেশি। ভারী ওজনের কারণে সংকীর্ণ রাস্তায় চালানো কিছুটা কষ্টকর হতে পারে। স্কুটির সুবিধা: স্কুটির সবচেয়ে বেশি সুবিধা হলো এটি চালানো খুবই সহজ, কারণ এতে ম্যানুয়াল গিয়ার নেই, বরং অটো গিয়ার বা সিভিটি সিস্টেম থাকে। নতুন চালকদের জন্য বা যারা প্রতিদিন অফিস বা কম দূরত্বে যাতায়াত করেন তাদের জন্য স্কুটি খুবই সুবিধাজনক যে কোনো কারোর জন্য। স্কুটারের ওজন হালকা, তাই ট্রাফিকের মধ্যে ঘোরাঘুরি সহজ, আর যে কোনো বয়সের মানুষই এটি চালাতে পারেন। স্কুটির সিটের নিচে ভালো স্টোরেজ স্পেস থাকে, যেখানে ব্যাগ, বাজারের জিনিস, এমনকি হেলমেটও রাখা যায়। মেয়েদের মধ্যে স্কুটির ব্যবহার বেশি দেখা যায়, কারণ এটি চালানো সহজ এবং এর ডিজাইনও স্টাইলিশ। তবে স্কুটির কিছু অসুবিধাও আছে। ছোট চাকা হওয়ায় এটি অসমান বা খারাপ রাস্তায় তেমন স্থিতিশীল নয়, ফলে ব্যালেন্স রাখা কঠিন হয়ে যায়। লং রাইড বা পাহাড়ি পথে scooter বাইকের মতো আরামদায়ক নয়। এছাড়া বাইকের তুলনায় স্কুটির mileage ও কিছুটা কম, সাধারণত চল্লিশ থেকে ষাট কিমি পর্যন্ত। দীর্ঘ সময় চালালে ইঞ্জিনের অতিরিক্ত গরম হওয়ার সম্ভাবনাও থাকে। তাই স্কুটির মূলত শহরের অভ্যন্তরে বা স্বল্প দূরত্বের যাত্রার জন্যই উপযুক্ত। দুটিরই নিজস্ব সুবিধা এবং ব্যবহারিক ক্ষেত্র রয়েছে। যদি আপনি শক্তিশালী পারফরমেন্স, বেশি mileage এবং দূরপাল্লার যাত্রা চান, তবে বাইকই হবে সেরা বিকল্প। আর যদি প্রতিদিন অফিস, কলেজ বা শহরের মধ্যে সহজে যাতায়াতের জন্য একটি হালকা অটো গিয়ারযুক্ত চান, তবে স্কুটি হবে আদর্শ পছন্দ। তবে যারা একটু স্পিডে চালাতে ভালোবাসেন তাদের কাছে স্কুটি তেমন আকর্ষণীয় নাও লাগতে পারে। আরও একটি সুবিধা আছে, লং রাইডে ঘন ঘন পেট্রোল ভরার প্রয়োজন হয়। স্কুটির ইঞ্জিন দ্রুত গরম হয়ে যায়, বিশেষ করে দীর্ঘ সময় একটানা চালালে। এখন মূল প্রশ্নে আসা যাক, কোনটা কিনলে ভালো হবে? এটার উত্তর অবশ্য আপনার প্রয়োজন এবং জীবনযাত্রার উপর নির্ভর করে। যদি আপনি প্রতিদিন অফিস বা কলেজে যাতায়াত করেন, রাস্তাগুলো মসৃণ এবং দূরত্ব খুব বেশি না হয়, তাহলেই স্কুটি হবে সবচেয়ে ভালো বিকল্প। এটি চালানো সহজ, পার্কিং করা সুবিধাজনক, ট্রাফিকের মধ্যে নিয়ন্ত্রণে রাখা সহজ। এছাড়া মেয়েদের জন্য স্কুটি সবচেয়ে নিরাপদ এবং আরামদায়ক। অন্যদিকে যদি আপনি লং রাইড পছন্দ করেন, দূরপাল্লার ভ্রমণ করেন বা খানিকটা খারাপ রাস্তায় যান, তাহলে বাইকই শ্রেষ্ঠ। কিন্তু যারা শহরে ট্রাফিকের মধ্যে সহজে চলাচল চান, তাদের জন্য স্কুটিই বেশি উপযোগী। সঠিকভাবে চিন্তা করে বেছে নিলে বাইক বা স্কুটি যেটাই নিন না কেন, সেটিই হবে আপনার নিখুঁত সঙ্গী হবে পথ চলার। Bureau report, RPlus news.